হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওটির মধ্যে দেখাবো আপনারা কিভাবে পিএফ এর নমিনেশন করতে পারেন। যারা যারা আপনারা পাবলিক সেক্টরে বা গভর্নমেন্ট সেক্টরে যারা যারা চাকরি করেন তাদের কিন্তু এই পিএফ এর নমিনেশনটা করা কিন্তু খুব জরুরি। তো কিভাবে করবেন, কি কি ডকুমেন্টসের দরকার, সমস্ত প্রসেস স্টেপ বাই স্টেপ আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন E P F dot India dot gov dot in, এই অফিসিয়াল পোর্টালে আপনাদের আসতে হবে। অফিসিয়াল পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজটিতে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে দেখবেন একটা অপশান দেওয়া আছে মেম্বার ইউএন অনলাইন, এখানে আপনাদের ক্লিক করতে হবে, এটাকে আপনারা ওকে করবেন। এরপরে যেটা বিষয়, এখানে আপনাদের ইউএন নাম্বার, পাসওয়ার্ড আপনাদের দিতে হবে এবং ক্যাপচা কোড দিয়ে আপনারা কিন্তু সাইন ইন করবেন। যাদের পাসওয়ার্ড নেই তারা কিন্তু ফরগেট পাসওয়ার্ড করে পাসওয়ার্ডটি ফরগেট করে নেবেন। তো সাইন ইন করবার পরে আপনারা দেখবেন আপনাদের পিএফের অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেখানে একটা ওটিপি যাবে। সেই সিক্স ডিজিটের ওটিপিটা আপনাদের কিন্তু এখানে বসাতে হবে এবং ক্যাপচা কোড দিয়ে আপনাদের সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো ওটিপি ক্যাপচা কোড দিয়ে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। এখানে ইপিএফ নমিনেশন করবার জন্য আমাদেরকে বলা হচ্ছে একটা পপ আপ চলে আসবে অটোমেটিক, দেখবেন এখানে ফাইল নাওয়ে ক্লিক করবেন। ফাইল নাওয়ে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন আপনাদের এরকম একটা মেসেজ দিতে পারে, your profile photograph not uploaded, please upload the same. আপনাদের কিন্তু প্রোফাইল ফটো আপলোড করা নেই, তার জন্য ভিউ অপশানে ক্লিক করে প্রোফাইল পাবেন। প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু ফটো আপনাদের দেওয়া নেই এবং এখানে আমাদের মেল আইডি, অ্যাড্রেস এগুলো দেওয়া নেই। তো আমরা মেল আইডির পেন্সিলে ক্লিক করব, এই রেজিস্টার বাটনে আমরা এখানে ক্লিক করব। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। এখানে ক্লিক করার পর আমরা কি করব, আমাদের যে মেল আইডি ফোনে খোলা আছে সেই মেল আইডিটা আমরা এখানে পুট করব এবং মেল আইডিটা রি এন্টার নিউ মেল আইডিতে আরও একবার আমাদের মেল আইডিটি কিন্তু দিতে হবে। আমাদের দুবার মেল আইডিটা টাইপ করতে হবে কনফার্মেশন করবার জন্য। তো মেল আইডিটা দেওয়ার পর আপনারা যেটা করবেন, গেট অথরাইজ পিনে ক্লিক করবেন। গেট অথরাইজ পিনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের এরকম একটা পপ আপ আসবে এবং এখানে আপনাদের মেলের মধ্যে একটা ওটিপি দেওয়া হবে মেল ভেরিফিকেশনের জন্য। তো সেই ওটিপিটা আপনাদের কিন্তু মেলের যে পিনটা, সেই পিনটা কিন্তু আপনাদের কিন্তু এখানে পুট করতে হবে, করে সেভ চেঞ্জ বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। তো আমরা এখানে আমাদের মেলে যে ওটিপিটা আসছে সিক্স ডিজিটের সেটা আমরা দেবো। দেওয়ার পর আমরা এখানে সেভ চেঞ্জেস অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন আমাদের মেল মোবাইল দুটোই অপশন হয়ে গেছে। এবার আমরা ভিউয়ে আবার প্রোফাইলে যাব, দেখব মেল আইডিটা আমাদের আপলোড হয়ে গেছে। এবার আমরা এখানে অ্যাড্রেস আপলোড করব, তার জন্য অ্যাড্রেসের পেন্সিলে ক্লিক করছি। লাইন ওয়ানে আপনারা যেটা দেবেন, আপনাদের গ্রামের নামটা দেবেন বা হাউস নাম্বার, বিল্ডিং নাম্বার থাকলে সেটা দেবেন। লাইন টুতে আপনারা আপনাদের পোস্ট অফিসের নাম বা স্ট্রিট বা এরিয়ার নামটা আপনারা দেবেন।
লাইন টুতে সিটির জায়গায় আপনারা আপনাদের শহরের নাম বা থানার নামটা এখানে আপনারা দিতে পারেন এবং স্টেটের জায়গায় আপনারা আপনাদের স্টেট দেবেন, কোন স্টেট ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্টের জায়গায় ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং পিনকোডের জায়গায় পিনকোডটি দেবেন। যদি দুটো অ্যাড্রেস সেম হয় এই বক্সে চেক করবেন, দুটো অ্যাড্রেস অটোমেটিক নিয়ে নেবে। এবার আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমাদের এখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপলোড হয়ে গেল। লাস্ট একটা কাজ আমাদের বাকি থাকলো, প্রোফাইলে গিয়ে আমরা এখানে এবার ছবিটা কিন্তু আমাদের আপলোড করব। তো ছবি আপলোড করবার জন্য চেঞ্জ ফটোতে ক্লিক করব। করবার পর আমরা এখানে কি করব, এখানে ফটোগ্রাফ ডিজিটাল ক্যামেরায় হওয়া উচিত এবং সেই ফটোটা যেন এইট্টি পার্সেন্ট ফেস যেন দেখা যায়, তার জন্য আমরা ব্রাউজে ক্লিক করব। আমাদের যেখানে ফটো আছে সেই ফাইল থেকে আমরা আমাদের ফটোটি এখানে আপলোড করব। ফটো আপলোড করবার পর প্রিভিউ বাটনে ক্লিক করব, অটোমেটিক ডান দিকে আসবে। এবার আমরা আপলোড ফটোগ্রাফি ক্লিক করে এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে দেখবেন আপনাদের ফটোটা এখানে সাকসেসফুলি আপলোডেড হয়ে যাবে। তো আমাদের প্রোফাইল এখানে পুরোভাবে কমপ্লিট। এবার আমরা যেটা করব, ম্যানেজ ভিউয়ের পাশে দেখবেন ম্যানেজ একটা অপশান আছে, ম্যানেজ অপশানে ক্লিক করে নিচে কেওয়াইসির নিচে ই নমিনেশন একটা অপশান আছে, যেখানে আপনাদের ক্লিক করতে হবে নমিনেশন করবার জন্য। এবার আমরা কি করব, প্রসিড বাটনে ক্লিক করব। প্রসিড বাটনে ক্লিক করা আমাদের ফ্যামিলি আছে, এটাকে আমরা ইয়েস করব। ইয়েস করবার পর আমাদের এখানে কিন্তু ফ্যামিলির একজনের ডিটেলস দিতে হবে। আপনারা যতজনকে নমিনি বানানো বানাতে চান সবার ডিটেলস কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো এখানে একটা বিষয় মাথায় রাখবেন, যাকে নমিনি করছেন তার আধার কার্ড নাম্বার, তার নাম, তার ডেট অফ বার্থ, তার জেন্ডার, তার সাথে আপনার রিলেশন কী, তার অ্যাড্রেস এবং তার ফটোগ্রাফ, এই কটা জিনিস কিন্তু আপনাদের লাগবে। এবার একজনকে যদি নমিনি বানাতে চান একজনকে বানাতে পারেন, যদি আপনারা দুজন তিনজনকে বানাতে চান সেটাও আপনারা করতে পারেন। নমিনি হিসেবে আপনারা আপনাদের মা বাবা ভাই, মা বাবা ওয়াইফ এবং বাকি যারা থাকছে তাদের কিন্তু নমিনি হিসাবে আপনারা চুজ করতে পারেন। তো রিলেশনশিপের জায়গায় দেখছেন husband, son, daughter, father, mother, এই সমস্ত জিনিস কিন্তু এখানে অপশান আছে, কিন্তু সিস্টার ব্রাদার কিন্তু এখানে নেই, অর্থাৎ ভাই বোনকে কিন্তু নমিনি হিসেবে আপনারা এখানে চুজ করতে পারবেন না। তো এর মধ্যে কাউকে একটা আপনাদের কিন্তু নমিনি বানাতে হবে, তার ডিটেলসগুলো কিন্তু এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। এবার আমরা কি করব, সেম অ্যাজ মেম্বারে ক্লিক করব। অটোমেটিক দেখবেন অ্যাড্রেসটা কিন্তু এখানে নিয়ে নেবে, অর্থাৎ যাকে আমরা দিয়েছি তার সাথে আমার অ্যাড্রেস সেম, সেমে ক্লিক করলে অটোমেটিক আমার অ্যাড্রেসটা এখানে নিয়ে নেবে। এবার আমরা ক্লিক ক্লিক here two আপলোডে ক্লিক করব। এখানে যাকে নমিনি করছেন তার ফটোটা চুজ ফাইলে ক্লিক করে আপনাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। তার ফটোটা আমি কিন্তু এখানে আপলোড করে দিচ্ছি। এবার প্রিভিউ ক্লিক করব এবং আপলোড ফটোগ্রাফে ক্লিক করে এটাকে ওকে করে দিলে দেখবেন ফটোটা এখানে আপলোড নিয়ে নেবে। এবার আমরা কি করব, নিচের দিকে আসবো, এখানে দেখবো এখানে একটা অপশান আছে, এখানে বক্সে চেক করব, সেভ পিএফ নমিনেশনে ক্লিক করব। দেখবো এখানে আপনাদের কিন্তু পার্সেন্টেজ দিতে হবে, অর্থাৎ যে নমিনি তাকে কত পার্সেন্টেজ শেয়ার আপনি দিতে চান পিএফ এর টাকা, সেটা কিন্তু এখানে দিতে হবে। হান্ড্রেড হলে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এটাকে সেভ বাটনে ক্লিক করবেন, দেখবেন এটা কিন্তু আপনাদের সাকসেসফুলি এখানে সেভ কিন্তু নিয়ে নেবে। আমাদের এটা সাকসেসফুলি সেভ কিন্তু নিয়ে নিয়েছে। এবার আমরা কি করব, নিচের দিকে আসবো, যার ডিটেলস দিলেন, মা হলে মায়ের আরও একবার ডিটেলস কিন্তু এখানে পুট করতে হবে, বা বাবা হলে বাবার আর একবার ডিটেলস কিন্তু এখানে দিতে হবে, ওয়াইফ হলে ওয়াইফের ডিটেলস আরও একবার আপনাদের কিন্তু নিচের বক্সগুলোতে লিখতে হবে। আধার কার্ড, তার নাম, ডেট অফ বার্থ উপরে যেমন দিয়েছেন সেম সেম জিনিস নিচের বক্সে আরও একবার আপনাদের কিন্তু এখানে লিখতে হবে, পুরো ডিটেলসগুলো কিন্তু লিখবেন।
লেখা হয়ে গেলে ছবিগুলো আপলোড করে বক্সে চেক করে সেভ ইপিএফ নমিনেশন এটাকে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনাদের কিন্তু পুরোপুরি পিএফের যে নমিনেশন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়নি, আর একটু বাকি আছে, তার জন্য ই সাইন বাটনে ক্লিক করবেন। সেভ হওয়ার পরে সাকসেসফুলি সেভ দেখাবে, ই সাইন বাটনে ক্লিক করবেন। ই সাইনে বাটনে ক্লিক করবার পর আপনাদের যে পিডিএফ সেখানে ই সাইন করাতে হবে, তার জন্য এই বক্সে একটা চেক দেবেন। চেক দেওয়ার পর একটু ওয়েট করবেন, দেখবেন অটোমেটিক এই পেজটি আসবে। এই পেজটিতে আপনাদের আধার কার্ড নাম্বার দিতে হবে, অর্থাৎ যে করছে যার নামে পিএফ অ্যাকাউন্ট তারই কিন্তু আধার কার্ড নাম্বারটা এখানে আপনারা পুট করবেন। আধার কার্ড নাম্বার দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনাদের দেখবেন আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার রেজিস্টার আছে সেই ফোন নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাদের কিন্তু দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখানে আধার কার্ড নাম্বার দিলাম, এবার আমরা গেট ওটিপিতে ক্লিক করব। করবার পরে আমাদের ওটিপি মোবাইলে চলে আসবে, সেই ওটিপিটা আমাদের দিতে হবে, সিক্স ডিজিটের ওটিপি। তো ওটিপি আমাদের দেওয়া হয়ে গেছে, এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে দেখবেন আপনাদের পিএফটা পুরোপুরি এখানে পিডিএফ সাইন সাকসেসফুলি পুরোপুরিভাবে আমাদের হয়ে গেছে, এখানে কমপ্লিট। এবার আমরা ম্যানেজে গিয়ে আরেকবার আমরা ই নমিনেশন অপশানটাতে যাব। এখানে গেলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু স্ট্যাটাসে আপনাদের দেখাবে নমিনেশন সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এইখানে ডিটেলসে একটা পিডিএফ পাবেন, এই পিডিএফটি প্রিন্ট আউট করবেন, করে এটা কিন্তু আপনারা অফিসে আপনারা জমা করে দেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের ইপিএফ এর নমিনেশন খুব সহজেই অনলাইন থেকে আপনাদের করতে হবে, আপনারা ঘরে বসে এটা করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।